আসসালামু আলাইকুম, Tanjila Media থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। যুক্তরাষ্ট্র নিউ ইয়র্ক মহানগর বিএনপির দক্ষিণের নবনির্বাচিত সাধারণ সম্পাদক, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাবেক অর্থ সম্পাদক, জালালাবাদ ওয়ার্ড যুবদলের সাবেক সভাপতি, বায়েজিদ বোস্তামী থানা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক মোহাম্মদ বদিউল আলম নিজ বাড়িতে আগমন উপলক্ষে সংবর্ধনা দেন অলি আহমদ সওদাগর বাড়ি, কেরানুর বাড়ি, উত্তর তালুকদার বাড়ি সমাজ এবং বিএনপি নেতৃবৃন্দ। সংবর্ধনা সভায় সভাপতিত্ব করেন বায়েজিদ বোস্তামী থানা বিএনপির সহ সভাপতি মোহাম্মদ ইসমাইল। বক্তব্য রাখেন জালালাবাদ ওয়ার্ড বিএনপির সিনিয়র সহ সভাপতি এস এম মহসিন, সহসভাপতি মোহাম্মদ শাহেদ তালুকদার, নেজামুদ্দিন নেজু, কাউসার তালুকদার, জালালাবাদ ওয়ার্ড যুবদলের সাবেক আহ্বায়ক এস এম আলী, চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক সহসভাপতি ও জালালাবাদ ওয়ার্ড ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ নাদিম তালুকদার, বিএনপি নেতা আবুল হায়াত ড্রাইভার, চট্টগ্রাম মহানগর নির্মাণ শ্রমিক দলের প্রতিষ্ঠাতা সভাপতি শ্রমিক নেতা মোহাম্মদ ইব্রাহিম, যুবদল নেতা মোহাম্মদ সেলিম তালুকদার, হাজী মোহাম্মদ রিজওয়ান, মোহাম্মদ নুরুল আলম, মোহাম্মদ ফারুক উদ্দিন, মোহাম্মদ আব্দুল করিম, মোহাম্মদ জাহেদ, মোহাম্মদ সোহেল তালুকদার, নেজামুদ্দিন, মোহাম্মদ আজাদ, মোহাম্মদ দিদার, মোহাম্মদ ইস্কান্দার, মোহাম্মদ মহিউদ্দিন মহিন, মোহাম্মদ ইয়াকুব, মোহাম্মদ আলম, মোহাম্মদ শফি, মোহাম্মদ জসিম, মোহাম্মদ ফাহিম, মোহাম্মদ মনির, মোহাম্মদ আনিস, মোহাম্মদ শিমুল সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং বিএনপির নেতৃবৃন্দ।
আর এখানে যারা এসেছেন, বিশেষ করে তালুকদার বাড়ি উত্তর দক্ষিণ এবং কেরানির বাড়ি, আমি প্রথমে আসলে আল্লাহ রবুল আলামিন মানুষের জন্মের 50 বছর আগে, 50,000 বছর আগে তার তকদিরে লেখা আছে কি হবে, সে কি করবে জীবনে, এবং তাই সেটা লেখা একটা সফটওয়্যার। আপনি জীবনে ইচ্ছা করলে কিছু করতে পারবেন। আমার কপালে যা আছে সেটাই হবে, এর বাইরে কেউ কিছু করতে পারবে না। তাই আমি বলতে চাই, আগামী দিনের পরিকল্পনা এখানে আমাদের এই এলাকায়, বিশেষ করে চট্টগ্রাম 5 আসনের আমাদের এখানে বিএনপির সাংগঠনিক সম্পাদক জনাব ব্যারিস্টার মীর হেলাল আছেন। যেহেতু উনি সাংগঠনিকভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাংগঠনিক সম্পাদক, উনি আমাদেরও নেতা। আমরা বলতে চাই, আগামী দিনে যে কোনো কেউ এখান থেকে চট্টগ্রাম 5 আসন থেকে নির্বাচন করতে পারে। এখানে ভুল বোঝাবুঝির কোনো অবকাশ নাই। আমি যুক্তরাষ্ট্রে বসবাস করি, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির আমি সাধারণ সম্পাদক। সেই সুবাদে আল্লাহর রহমতে আমার সাথে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বিভিন্ন সময় কথা বলার সুযোগ হয়েছে এবং সম্মুখে বক্তৃতা দেওয়ার সুযোগ হয়েছে। উনি আপনাদেরকে সবাইকে সালাম জানিয়েছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আমি বিশেষ করে আমার এলাকার জালালাবাদ মহানগর উত্তর দক্ষিণ এবং কেরানির বাড়ির লোকদের যারা আজকে এসেছেন, বাইরে থেকে যারা এসেছে, বাইরের লোকদের আমি বলি নাই, বটতলী বাজারে করতে পারতাম। প্রথম আমার বাড়ি থেকে কোনো কিছু শুরু করলে নিজের মা বাপ, আত্মীয় স্বজন বাড়ি থেকে শুরু করতে হয়। সুতরাং আমি মনে করি আমার এলাকার, আমার বাড়ির লোকজনের দোয়া থাকলে এটা আমার কাছে যথেষ্ট। ইনশাল্লাহ যে কামিয়াব হওয়ার জন্য আপনাদের দোয়া থাকলো। আর ভবিষ্যতে এখানে যারা নেতৃত্ব দিবে এবং আমরাও আছি ইনশাল্লাহ, ভবিষ্যতে যে কোনো সুযোগ সুবিধা, কারো মামলা মোকদ্দমা ছিল, এগুলি কিভাবে উইথড্র করা যায়, আমরা বিভিন্ন ফর্ম দিচ্ছি আমাদের বাড়ি থেকে, মামলাগুলি কিভাবে উইথড্র হবে এবং মামলাগুলি কি প্রক্রিয়া, কোন প্রক্রিয়া যাবে, এবং যারা আহত হয়েছে, জেলে আছে, এখনো বের হতে পারে না, আমার সাথে যোগাযোগ করবেন, বিশেষ করে ব্যক্তিগতভাবে। এখানে জালালাবাদ ওয়ার্ডের প্রেসিডেন্ট বেলাল আছে, বেলালের সাথে যোগাযোগ করবেন। বেলাল যদি, আমি মনে করি সে কর্মী বান্ধব নেতা, এবং তাদের সাথে যোগাযোগ করবেন। আর কারা কি বলে এখানে, বিশেষ করে কিছু রাজনীতির দুষ্ট চক্র আছে, আগে থেকে ছিল, আমরা যখন ছিলাম তখনও ছিল। ইনশাল্লাহ হয়তো ফাঁক ফুকর দিয়ে তারা কোনো প্রকারে বিভিন্ন সাথে যোগাযোগ করে নেতা হয়ে যেতে পারে, নেতার নাম লিখতে পারে, তার মানে সে জনগণের প্রতিনিধিত্ব করে না। আমি সেজন্য সবাইকে বলবো সতর্ক থাকার জন্য। এখানে অনুপ্রবেশকারী যারা চাঁদাবাজি, এখানে যদি কোনো চাঁদাবাজ পান আপনারা, কোনো প্রকার ডিস্টার্ব করে কাজ করতেছেন, ওখানে রশি দিয়ে বেঁধে বায়েজিদ থানার ওসির সাথে আমার কথা হয়েছে কালকে, উনি আমাকে আমন্ত্রণ জানিয়েছিলেন চা খাওয়ার জন্য। আমি অবশ্য যেতে পারি না, ব্যস্ত ছিলাম, যে কোনো সময়, এবং ডিসির সাথে কথা হয়েছে। আমি মনে করি রশি দিয়ে তাদেরকে বেঁধে পুলিশে খবর দিবেন, আর যদিও কোনো কিছু না হয় আমাকে বলবেন, আমি এটা ব্যবস্থা করব। এবং জালালাবাদ ওয়ার্ডের সভাপতি বেলাল আছে এবং আরও সাধারণ সম্পাদক আছে, তার সাথে যোগাযোগ করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। অনেক কথা বলার আছে, ইনশাল্লাহ ভবিষ্যতে প্রোগ্রাম করব আমরা এবং বারবার কথা হবে, দেখা হবে। আমি বিশেষ করে এখানে অর্গানাইজ করতেছেন নমিনেশন নেওয়ার জন্য ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল, আমাদের দলের সাংগঠনিক সম্পাদক, আর যারা যারা আছেন তাদেরকে অভিনন্দন জানাই। এখন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি বলেছেন, দেশের এখন ক্লান্তি লগ্ন, আগামী দিন নির্বাচনটা হবে অত্যন্ত কঠিন, দেশি বিদেশি ষড়যন্ত্র আছে এবং আমাদের ভারপ্রাপ্ত, আমি সাথে সাথে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের মামলাগুলি যাতে তাড়াতাড়ি উইথড্র হয়, ষড়যন্ত্রমূলক মামলা, এবং দেশনেত্রী খালেদা জিয়ার আমি সুস্থতা কামনা করি, আল্লাহর কাছে দোয়া করেন উনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারে জনগণের মাঝে। আমি যখনই নামাজ পড়তাম আল্লাহর কাছে একটাই দোয়া করতাম, আল্লাহ অন্তত হাসিনার এই ফ্যাসিস্ট সরকার হাসিনার পতন পর্যন্ত দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আপনি বাঁচিয়ে রাখেন, যাতে জুলুম অত্যাচার দেখে, পতন দেখে মরতে পারে। আল্লাহ কবুল করেছেন আমাদের দোয়া, আপনাদের দোয়া কবুল করেছেন। এবং এই দলের যিনি বীজ বপন করেছিলেন, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি, সৌম্য মুক্তিযোদ্ধা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আমি সশ্রদ্ধ সালাম জানাই এবং তার রুহের, আত্মার মাগফিরাত কামনা করি এবং তার জন্য আমরা দোয়া করবেন যাতে উনি জান্নাতবাসী হইতে পারেন এবং দেশনেত্রী তাড়াতাড়ি সুস্থ হইতে পারেন এবং আগামী দিনে রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান বীরের বেশে বাংলাদেশে ফিরে আসতে পারে। পৃথিবীর কোনো ষড়যন্ত্র তারেক রহমানের আগমন ঠেকাইতে পারবে না এবং কোনোদিনও পারবে না। আমরা একটা স্লোগান দিতে চাই, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। তারেক তোমার ভয় নাই, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। তারেক রহমান বীরের বেশে। তাই আমি সবাইকে ধন্যবাদ জানাই কষ্ট করে উপস্থিত হওয়ার জন্য। আসলে আপনারা যতটুকু সম্মান আমাকে দেখিয়েছেন, আল্লাহ যেন আমাকে আপনাদের এই কষ্ট এবং সম্মানের বিনিময়ে আমি আমার জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আপনাদের সেবা করতে পারি। এবং শুধু কোনো ক্ষমতায় যেতে হবে, মন্ত্রী হইতে হবে, মিনিস্টার হইতে হবে, এমপি হইতে হবে, এরকম কথা নাই। মানুষের সেবা করার জন্য যে কোনো স্থান থেকে আপনি সেবা করতে পারেন। তাই আমি বেশি কথা বলবো না, কাজ করার অনেক সুযোগ আছে, যে কাজ করে নীরবে কাজ করে। সুতরাং এখানে ভুল বোঝাবুঝির কোনো অবকাশ নাই, গ্রুপিংয়ের কোনো অবকাশ নাই। যারা গ্রুপিং করে নেতা হইতে চায়, যারা মানুষকে চিট করে নেতা হইতে চায়, ওই ধরনের নেতা আমরা হয় নাই। ছাত্রদল, যুবদল, বিএনপি এবং তদুপরি সর্বোপরি ছাত্রদলে বিএনপির রাজনীতিতে আমরা আছি, থাকবো এবং ছিলাম, আছি এবং থাকবো।